হ্যালো বন্ধুরা, bagula kitchen তোমাদের স্বাগত। আজকে আমি দেখো রুই মাছের মাথা দিয়ে গাটি কচুর দম বানাচ্ছি। তো রুই মাছের মাথাগুলো লবণ হলুদ মাখিয়ে ভালো মতন ভেজে নিচ্ছি আমি। ভেজে নেওয়ার পর আমি পুরোপুরি রান্নাটা কমপ্লিট করব, তোমরা দেখতে থাকো। এখানে আমি দুটো রুই মাছের মাথা নিয়েছি বন্ধুরা। আর রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করছি। দেখো রুই মাছ কিন্তু আমার এক পিঠ মাথাগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে ভালো মতন। আমি উল্টে দিলাম। এই রান্নাটা কিন্তু ভীষণ টেস্টি একটা রান্না বন্ধুরা, খুব সুস্বাদু খেতে হয়। হ্যাঁ, সাদা ভাতের সঙ্গে অসাধারণ খেতে লাগে। তো অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা। আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। নিচের দিকগুলো কাঁচা ছিল বলে বন্ধুরা একটুখানি নিচের দিকগুলো ভেজে নিচ্ছি। এবার আমি নামিয়ে নেব। দেখো মাথাগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলাম আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। তো আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন দেখো আমি একটু টমেটো কুচোনো আছে, একটু টমেটো কুচিয়ে রেখেছি, তো সেটা আমি দিয়ে দিচ্ছি। একটু টমেটোটা ভেজে নেব। এবার দেখো বন্ধুরা, আমি একটু পেঁয়াজ আর রসুন পেস্ট করে রেখেছি, সেটা আমি দিলাম। ওই মাঝারি একটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমার ফ্লেমটা কিন্তু মাঝারি করা আছে। আমি মশলাটা কষবো এবার আস্তে আস্তে।
তো বন্ধুরা এরই সাথে দেখো আমি স্বাদ মতন লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে, আর ঝালের জন্য দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো। আর দেখো ঝালের জন্য আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, তোমরা যেমন ঝাল খাবে তেমন পরিমাণেই দিও। এবার আমি মশলাটা ভালো করে কষে নেব। ফ্লেমটা আমি এবার একটু বাড়িয়ে দেবো, আমি একদম মাঝারি করে রেখেছি। দিয়ে মশলাটা খুব ভালো করে কষতে হবে যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা থাকবে। ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি, এবার আমি সুন্দর করে কষবো। দেখো আমার মশলাটা কষা হয়ে গেছে, কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে। তো এখন আমি একটু জল দিয়ে দেব। বন্ধুরা আমি একটু জল দিয়ে দিলাম। দেখো একটু জল দিয়েছি, দিয়ে মশলাটা একটু আর একটু ভালো মতন কষে নিয়েছি। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দেখো সেদ্ধ করে রেখেছি গাটি কচু, তো আমি সেগুলো দিয়ে দিচ্ছি। আমি হালকা লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আমি আস্তে আস্তে সব দিয়ে দিচ্ছি। দেখো আমি সব কটা কচু দিয়ে দিয়েছি। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো, দিয়ে নিবু আছে রান্নাটা করব। মাছের মাথাগুলো দিয়ে আমি ঢাকা দেব। আর একটুখানি জল দেব। আমি আর একটুখানি জল দিয়ে দিলাম, খুবই সামান্য জলটা দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। যেহেতু মাছ আর কচু একসঙ্গে মিলমিশ হতে হবে সেই কারণে কিন্তু সামান্য পরিমাণে জলটা আমি দিলাম। এবার এটা কিন্তু সম্পূর্ণ নিবু আছে রান্নাটা হবে। তো আমি ঢাকা দিয়ে দিলাম, ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। এবার আমি 6-7 মিনিট পর তোমাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা দেখো মাছের মাথা দিয়ে আমার গাটি কচুর দম আমার প্রায় কমপ্লিট। এখন আর কিছুক্ষণ রাখবো, তবে আমি একটু চিনি দেবো বন্ধুরা। আমি একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বন্ধুরা একটু ধনে পাতা, একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো।
বন্ধুরা আমি একটু চিনি আর ধনে পাতা কুচিয়ে দিয়েছি, দিয়ে আমি তবে বন্ধুরা মাঝে কিন্তু আমি একবার ঢাকা খুলে একবার নেড়ে দিয়েছিলাম, মাঝে একবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। এখন আমি একটু চিনি দিলাম, একটু ধনে পাতা কুচিয়ে দিলাম। এবার আমি আরেকটু চাপা দিয়ে দেবো। নিবু আছে রাখা আছে, 2-1 মিনিট মতন রেখে বন্ধুরা আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা ঢাকাটা খুলে নিয়েছি, একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। আমার মাছের মাথা দিয়ে গাটি কচুর দম হয়ে গেছে। বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। দেখো কেমন দেখতে হয়েছে। এটা খেতেও কিন্তু খুব চমৎকার হয়, ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে, সাদা ভাতের সঙ্গে অপূর্ব লাগে খেতে। আর এটা একদম একটু শুকনো শুকনো গ্রেভিটাই হয়েছে, এরকম মাখো মাখো এটা হয়। তো তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা আরেকটু গ্রেভি রাখতে পারো। বন্ধুরা আমার চ্যানেলটাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক করতে ভুলো না। তাহলে আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। তো বন্ধুরা দেখো কেমন দেখতে হয়েছে মাছের মাথা দিয়ে গাটি কচুর দম, অসাধারণ খেতে হয়, দারুণ। তোমরা একবার বানিয়ে অবশ্যই খেও, তবে বুঝবে স্বাদ কতটা। তাহলে আজকে এই পর্যন্তই। দেখো আমি সার্ভ করে দিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে।